কুম্ভ রাশির বন্ধুদের জন্য বলছি, সাবধান। গীতা শপথ নিয়ে বলছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে তিনটা বড় ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, আমার কথার একটা ওটা মিথ্যে প্রমাণ হলে আমি ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব। আগামী চব্বিশ ঘন্টায় তিনটে এমন ঘটনা ঘটবে যেগুলো শুনে তোমরা সবাই মিষ্টি বন্টন করতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, এই আনন্দের মাঝেও তোমাদের জীবনে এমন একটা কষ্টের ঘটনা আসছে যা তুমি একদমই সহ্য করতে পারবে না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা উপেক্ষা করার ভুল করো না। আজকের ভিডিওতে আমরা এক বড় রহস্যের মুখোমুখি হতে যাচ্ছি। আজ আমি তোমাদের তিনটে এমন সতর্কতা জানাবো যা আগে কখনো শোনা হবে না। বন্ধুরা, শত্রুরা তোমার নামের পুতুল বানিয়ে ফেলেছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তারা তোমার ওপর এক বড় কালো জাদু করার পরিকল্পনা করছে। সময় মতো যদি তুমি তাদের থেকে নিজেকে বাঁচাতে না পারো, তাহলে তোমার জীবনের সব সুখ ধ্বংস হয়ে যাবে। আমি মজা করছি না। তুমি জানো গত কয়েক বছরে তোমার জীবনে কত কষ্ট আর ঝামেলা এসেছিল। কিন্তু বন্ধুরা, আজ আমি যা বলবো সেটা শুনে আপনার দুঃসাহসও জাগবে। তাই একটু সময় দিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখাটা একদম প্রথম কাজ। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর আসল ভক্ত, তারা দেরি না করে এখনই এই ভিডিওটা লাইক করুন আর মন থেকে কমেন্ট বক্সে লিখবেন জয় মা কালিকা, জয় মা ভদ্রকালী। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে সেই সত্য কথা আনব যা আপনি প্রতিদিন অনুভব করেন। কিন্তু বন্ধুরা, আপনি নিজের কাছ থেকে কি কখনো সাহস পেয়েছেন? তুমি জোটাতে পারো না, কারণ তোমার উপরে বাড়ি পরিবারের দায়িত্ব, মানুষের আশা আর সমাজের কথা তোমাকে ভেতর থেকে অনেক বেশি ক্লান্ত করে দেয়, পুরোপুরি তোমাকে ভেঙে দেয়। আমরা জানি ছেলে, গত কয়েক বছর ধরে তুমি নিজের মনঃশব্দ পর্যন্ত শোনা বন্ধ করে দিয়েছো। তুমি ভেতর থেকে অনেক বেশি চিন্তায় পড়ে গেছো, অনেক বেশি কষ্ট পাচ্ছ। তোমার জীবনে যা কিছু ঘটছে, সেটা হোক চাপ, আর্থিক সমস্যা, সম্পর্কের ফাটল, পরিবারে উত্তেজনা বা শত্রুদের ষড়যন্ত্র, সবকিছু একভাবে তোমার মনকে টুকরো টুকরো করে দিচ্ছে। এই সব জিনিসগুলো তোমাকে চিন্তিত করে তুলছে। কিন্তু বন্ধুদের, আমি তোমাদের একটা খুব কষ্টকর কথা বলি যে তোমাদের জীবনে যা কিছু ঘটছে সেটা তোমাদের সরলতা আর ভুলের ফল। কিন্তু এর মানে এই নয় যে তুমি খারাপ, বরং এর মানে তুমি দরকারের চেয়ে বেশি ভালো। আর এই কারণেই লোকেরা তোমার ভালোবাসার সুযোগ নিয়ে বারবার তোমার পেছনে তোমাকে ঠকাচ্ছে। এখন তোমার মনেও নিশ্চয়ই প্রশ্ন আসছে, আমি এমন কি ভুল করেছিলাম, আমার সঙ্গে এমন কি হলো যে আমার জীবনে এত দুঃখ আর সংকট এসেছে? বন্ধুদের দেখো, তোমার তিনটা সবচেয়ে বড় ভুল কি কি সেটা আমরা তোমাকে বলবো, কারণ এই ভুলগুলোর কারণে গত অনেক বছর ধরে তোমার জীবনে কষ্ট আসছে, অনেক বছর ধরে তোমার জীবনে সমস্যা হচ্ছেই, আর এই ভুলগুলোই মূল কারণ যেগুলো তুমি বারবার করছো। তাই বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থেকো। আমরা তোমাকে সব কিছু বলবো যা জানা বোঝা তোমার জন্য খুবই জরুরি। আর যদি এখনো পর্যন্ত তুমি এই ভিডিওটা লাইক দাওনি, তাহলে দেরি করো না, সময় মতো এই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করো। কমেন্ট বক্সে লিখতে ভুলবে না জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী।
দেখো বন্ধু, এটা আমরা সবাই জানি যে তোমার মনটা খুবই পরিষ্কার, তুমি কখনো কাউকে ঠকাও না, সব সময় সবাইকে ভালো করতেই চাও। এমনকি বন্ধু, তোমার বাড়িতেও প্রায় সবচেয়ে বিশেষ মানুষ তুমি নিজেই হয়েছো, যিনি সবাইকে নিয়ে চিন্তা করো, যিনি সবাইকে সাহায্য করার জন্য দৌড়াও, যিনি সবার যত্ন নাও, কারো সমস্যা দূর করতে নিজের জন্য ঝামেলা হলেও তুমি ছাড়ো না। যখন কারো দরকার হয় তুমি সব সময় তার পাশে দাঁড়াও। কিন্তু বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখেছো গত কয়েক বছরে অনেকেই তোমাদের এই ভালোবাসার মায়ার সুযোগ নিচ্ছে। কেউ তোমার পাশে দাঁড়ায় না, তোমার সমস্যায় কেউ সাহায্য করে না। যখনই তোমার দরকার হয় অর্ধেক মানুষ ফোনই ধরে না, আর বাকিরা নানা অজুহাত দেখিয়ে তোমার কাছ থেকে পালানোর পথ খোঁজে। আর এটা সবকিছু তুমি নিজের চোখে দেখছো, এই সবকিছু তুমি বুঝতেও পারছো, তবুও চুপচাপ সহ্য করছো, কারণ তোমার ঝগড়া মাঝখান পছন্দ নয়। তুমি পরিবার ভেঙে যেতে দেখতে চাও না, তুমি সম্পর্ক শেষ করতে চাও না,
এজন্য তুমি সব ভুল নিজের ওপরই নিয়ে নাও। কিন্তু বন্ধুরা, সত্যটা হলো তোমার মধ্যে যে ভালোবাসাটা লুকিয়ে আছে, তুমি প্রতিটা জিনিস অপ্রয়োজনীয় চুপচাপ সহ্য করে যাও, মানুষের কথায় এত সহজে এসে পড়ো, তোমার জীবনের গোপন কথা এত সহজে সবাইকে বলে দাও, আর সব সময় অন্যদের সাহায্য করার জন্য তুমি যে সব সময় প্রস্তুত থাকো, এসব ভুলের ফায়দা তোমার শত্রুরা পেছনের দরজায় অনেক বেশি নিচ্ছে। আর এই কারণেই তারা প্রতিবার তোমার ওপর কোনো না কোনো ভুল চাপিয়ে দেয়। কিছু ভুল হলেই তারা তোমার নাম লাগিয়ে দেয়। আর এই জন্যই বন্ধুরা, গত কিছুদিন ধরে তুমি লক্ষ্য করছো তোমার বাড়িতেও একটা চাপের পরিবেশ তৈরি হয়ে গেছে। পরিবারের সবাই তোমাকে বুঝতে চায় না, সবাই তোমার খোঁচা দিচ্ছে আর এমন ভঙ্গিতে আচরণ করছে যেন তোমার সঙ্গে খুব খুশি। তারা বলে তোমার কোনো অভিযোগ নেই, কিন্তু তুমি ভেতরে জানো তারা তোমার সাথে অন্যায় করছে। তারা তোমার সাফল্য দেখে ঈর্ষান্বিত, তারা তোমার সুখ দেখতে চায় না। আর যখন তোমার সঙ্গে কিছু খারাপ ঘটে তারা খুব খুশি হয়, তারা চুপি চুপি হাসে, তোমার মজা কুড়ায়। কিন্তু তুমি এমন ভান করো যেন তোমার কিছুই জানা নেই, কারণ যদি তারা ধরে নেয় যে তুমি সমস্যায় পড়েছ, তোমার সঙ্গে অন্যায় হচ্ছে, তাহলে তাদের তোমাকে সাহায্য করতে হবে, তাদের তোমার পাশে দাঁড়াতে হবে। আর পাশে থাকার সাহস সবাইতে থাকে না। তাই শত্রুরা তোমাকে দুঃখী আর কষ্টে দেখে চুপ থাকে আর খুশি হয়। বন্ধু, তোমার সম্পর্কের সবচেয়ে বড় দুর্বলতা এটা যে তুমি সবসময় হৃদয় দিয়ে ভাবো, কিন্তু এই দুনিয়া হৃদয় দিয়ে ভাবা মানুষের কোনো কদর করে না। এই দুনিয়া এখন মস্তিষ্ক আর চক্ষু দিয়ে চলে, আর এই দুনিয়ায় মানুষ এখন মাথা দিয়ে চিন্তা করে। তুমি তোমার নিজের মানুষদের ভালোবাসায় ভেঙে পড়ে তাদের বিশ্বাস করে ফেলো। তোমরা তোমার জীবনের সব গোপন কথা তাদের বলে দাও, তোমার আত্মীয় স্বজনদের কাছে তোমার সব পরিকল্পনা শেয়ার করো, কি করছো, কিভাবে করছো সব বলে দাও, সব কথা তাদের বিশ্বাস করে। কিন্তু বন্ধু, গত কিছু সময়ে তুমি হয়তো বুঝতে পেরেছ যে যার ওপর তুমি চোখ বন্ধ করে অতিরিক্ত বিশ্বাস করেছিলে, যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে, সেই মানুষটাই তোমাকে বড় ধোকা দিয়েছে। সেই মানুষটাই তোমার পেছনে তোমার সব কথা বলেছে, ওখানে ছড়িয়ে দিয়েছে। সেই মানুষটা আপনার পরিশ্রমের ফল নিজের নামে করে নিয়েছে আর আপনার ভালোবাসাকে দুর্বলতা ভেবে আপনাকে নিচে দেখানোর চেষ্টা করেছে। আর এই শত্রু বন্ধুরা, আপনি দেখবেন প্রায়শই যখনই আপনার সঙ্গে দেখা করবে হাসি মুখে মিলবে, কিন্তু পেছনে আপনার ভুলগুলো লোকজনকে গুনে বলে, আপনার বাড়ির মানুষের কান ভরে দেয়, আপনার নিজের বিরুদ্ধে আপনার পরিবারের মানুষদের দাঁড় করিয়ে দেয়। আর আপনার যারা শুভাকাঙ্ক্ষী, যারা বন্ধু, যারা আপনার মঙ্গল চায়, তাদেরও আপনার ভুল ভুল কথা বলে আপনাকে থেকে দূরে সরানোর চেষ্টা করছে। আর বন্ধুরা, সবচেয়ে বড় আঘাত হলো মানুষ তখনই করে যখন তুমি পুরোপুরি ভেঙে পড়ো, তখন তোমার পাশে থাকার মতো কেউ থাকে না। আর বন্ধুরা, একটা কথা মাথায় রাখো, এই শত্রু কোনো বাইরে থেকে আসা মানুষ নয়, বরং কোনো ঘরের মানুষই, কোনো পরিচিত মানুষই, যিনি বারবার তোমার পেছনে তোমাকে ধোকা দিচ্ছেন। তাই এখনই সময় বন্ধুরা, এমন মানুষদের থেকে সাবধান হয়ে যাও যারা ছোট ছোট ব্যাপারে তোমার কমতি খোঁজে, যারা ছোটখাটো ভুল গণে, যারা বারবার তোমাকে ঠকানোর কথা ভাবে, যারা তোমার বিরুদ্ধে সব সময় ষড়যন্ত্র করে। সময় থাকতে সাবধান হয়ে যাও বন্ধুরা, এমন লোকদের সঙ্গ ছেড়ে দাও আর সময় থাকতে তাদের থেকে দূরত্ব বজায় রাখো, কারণ এরা শুধু তোমার দুর্বলতাকে কাজে লাগাতে চায়, এরা শুধুমাত্র তোমার ভালো মন্দ নিয়ে নিজের লাভ করতে চায়। যতক্ষণ তোমার কারণে তাদের কাজ হয় ততক্ষণ এরা তোমার সাথে থাকবে। যেদিন তাদের কাজ শেষ হয়ে যাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তারা তোমাকে যেন দুধের মধ্যে মাছির মতো বের করে ফেলে দেবে। হ্যাঁ বন্ধু, এরা তোমার সঙ্গ ছেড়ে এমনভাবে পালিয়ে যাবে যেন এরা তোমাকে চেনে না। এই মানুষগুলোকে তোমার কোনো ফিকির নেই, এইভাবে তারা তোমাকে ছেড়ে পালিয়ে যাবে। বন্ধুরা, তোমাদের জানিয়ে দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টা তোমাদের জন্য বেশ ভালো সময় হতে চলেছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা তোমাদের পরিশ্রমের ভালো ফল দেখতে পাবে। তুমি গত কয়েক বছর ধরে অনেক পরিশ্রম করেছ, প্রচণ্ড কষ্ট করেছ, আমরা জানি, কিন্তু তোমার পরিশ্রমের ফল তুমি পাইনি। যে ফল তুমি পাওয়ার যোগ্য সেই ফল আজ পর্যন্ত তোমাকে মেলেনি। তোমার পরিশ্রমের সেই সুখ আজ পর্যন্ত তোমার কাছে আসেনি। আর এসব নিয়ে তুমি অনেক চিন তুমি তো নিশ্চয়ই অনেক চিন্তিত হয়েছ।
এসব জিনিস নিয়ে তুমি পুরোপুরি ভেঙে পড়েছ, তবুও কখনো কারো কাছে অভিযোগ করনি, কখনো কারোর সঙ্গে কোনো কথা বলনি, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি ছিল। আমি তোমাকে শুধু এতটাই বলবো যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি তুমি সত্যি মন দিয়ে পরিশ্রম করো, তাহলে তোমার খুব ভালো ফলাফল আসবে। তবে একটা কথা বিশেষভাবে মাথায় রাখতে হবে, আর এখন থেকে তোমাকে তোমার কোনো সুখের কথা কাউকে ছড়িয়ে বলতে হবে না। তোমার কোনো সুখের ব্যাপারে কাউকে কাউকে কিছু বলো না। তুমি কি করছো, কেমন করছো, এই কথা কাউকে একেবারেই জানতে দিও না। না হলে বন্ধু শত্রুরা তোমার সুখে কাঁটা ছুড়বে।
বন্ধুদের জন্য জানিয়ে রাখছি, আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য মিশ্র অনুভূতির হবে। কিছু কাজ নিয়ে তোমার অনেক আশা থাকবে, কিন্তু সেটা সহজে সম্পন্ন হবে না। তবে একটা কথা বিশেষভাবে মাথায় রাখতে হবে, আর এখন থেকে তোমাকে তোমার কোনো সুখের কথা কাউকে ছড়িয়ে বলতে হবে না। তোমার কোনো সুখের ব্যাপারে কাউকে কাউকে কিছু বলো না। তুমি কি করছো, কেমন করছো, এই কথা কাউকে একেবারেই জানতে দিও না। না হলে বন্ধু শত্রুরা তোমার সুখে কাঁটা ছুড়বে। বন্ধুদের জন্য জানিয়ে রাখছি, আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য মিশ্র অনুভূতির হবে। কিছু কাজ নিয়ে তোমার অনেক আশা থাকবে, কিন্তু সেটা সহজে সম্পন্ন হবে না। তোমার পরিশ্রম এখন তোমাকে মনে হবে যেন বৃথা গেছে, এত পরিশ্রম করেও ফল পাবে না। কিন্তু বন্ধু, একটু সময় নিতে হবে, একটু ধৈর্য ধরতে হবে কয়েকদিন। এরপর দেখবে যে তোমার পরিশ্রমের ফল পাওয়া শুরু হয়েছে। সব কিছু তোমার জন্য একটু ধীরে ধীরে কাজ করবে। সাথে সাথে বন্ধুদের মধ্যে পুরনো চিন্তা, উদ্বেগ বা কোনো মানুষের কারণে তোমার মনে একটু ভার অনুভব হতে পারে, কিন্তু যেভাবে দিন এগোতে থাকবে স্মৃতি তোমার পক্ষে আসতে শুরু করবে এবং বন্ধুদের সব কিছু ভালো লাগতে থাকবে। পারিবারিক জীবনের কথা বলতে গেলে সম্পর্কগুলোতে একটু ঝামেলা হতে পারে, কিন্তু যেভাবেই হোক সমস্যা বা ঝামেলা সেটা আলাপ আলোচনার মাধ্যমে ঠিক করার চেষ্টা করো। তুমি যদি আলাপ করে নিজের সমস্যাগুলো ঠিক করতে চাও, তাহলে চেষ্টা করলে তোমার সব সমস্যার সমাধান হতে পারে। আর যেই মন মোটাপ, যেই ঝগড়া ধরা আছে সেগুলো খুব সহজে মিটে যেতে পারে। কিন্তু বন্ধু, একটা ব্যাপারে বিশেষ করে তোমার খেয়াল রাখতে হবে, সেটা হলো রাগে আসার পর তুমি যেসব ভুল কথা বলো, রাগে এসে যেসব ভুল শব্দ বেরোয়, সেই রাগ থেকে তোমাকে বাঁচতে হবে। রাগ করা থেকে নিজেকে বিরত রাখতে হবে, কারণ রাগে তুমি যা বলো তা তোমার অনেক ক্ষতি করতে পারে। তাই এই চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধু তোমার রাগ নিয়ন্ত্রণে বিশেষভাবে খেয়াল রাখো। হ্যাঁ, ঠিক তাই বন্ধুরা, তোমরাও জানো গত কয়েক বছরে তোমাদের জীবনে অনেক সমস্যা এসেছে, তোমাদের জীবনে অনেক চিন্তা এসেছে, বারবার প্রতিটি পদক্ষেপে তোমরা অনেক প্রতারণার শিকার হয়েছ। কিন্তু বন্ধু, এখন সময় বদলের এসেছে, এখন সময় পরিবর্তনের সময় এসেছে। আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি দেখবে যে ভালো ফলাফল পাবে। কিন্তু গরম মাথায় রাগে কোনো ভুল কাজ করো না, এমন কোনো ভুল করো না যার কারণে পরে তোমাকে আফসোস করতে হবে বা যার কারণে তোমার জীবনে পরে সমস্যা হবে। নতুন নতুন সমস্যা আসুক বা নতুন দুঃখ আসুক, একসাথে বন্ধুদের জানিয়ে দিচ্ছি, তোমার কিছু কাছের আত্মীয় স্বজন আর আশেপাশের কিছু মানুষ তোমার উন্নতি দেখে, তোমার প্রগতি দেখে আর তুমি যে উচ্চতায় পৌঁছাচ্ছ সে সুখগুলো দেখে একটু ঈর্ষান্বিত হতে পারে, একটু চিন্তিত হতে পারে। ওরা তোমার সুখে একটুও খুশি হবে না, ওরা শুধু তোমাকে কষ্ট দেওয়ার কথা ভাববে। কিন্তু তুমি মনে রেখো, যদি তোমার কোনো সাফল্য হয়, যদি তোমাকে ভালো ফলাফল মেলে, তাহলে সেটা নিয়ে তোমাকে কোনো বাড়াবাড়ি করতে হবে না। তুমি তোমার সুখের রহস্য কাউকে বলবে না, কারণ যদি ভুল করে তোমার সুখের কথা সবাইকে বলে দাও, তাহলে তোমার সব সুখ নষ্ট হয়ে যাবে।
তোমার সব পরিশ্রম বৃথা চলে যাবে। তাই ভুলেও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার সুখের খবর কাউকে দিও না। পাশাপাশি এই চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভালো খবর পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আর তোমার স্বাস্থ্যের কথা বললে আজকের দিনটা তোমার জন্য বেশ ভালো কাটবে। স্বাস্থ্য নিয়ে সময়টা এখন অনেক ভালো যাচ্ছে। আপনাকে খেয়াল রাখতে হবে যে এই চব্বিশ ঘন্টার মধ্যে একটু যোগ ব্যায়াম করবেন, একটু শরীর চর্চা করবেন। আর যদি বাড়িতে বা বন্ধুদের মধ্যে কারোর স্বাস্থ্য খারাপ থাকে তাহলে ওদের খেয়াল রাখার পরামর্শ দেয়া হচ্ছে। পারিবারিক পরিবেশ খুবই ভালো থাকবে। প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে আপনার মন থেকে যে ভার ছিল, যে চাপ ছিল, যে চিন্তা ছিল, সেটা এখন সম্পূর্ণ মুছে যেতে চলেছে। কারণ বন্ধু, আমরা জানি যে সাম্প্রতিক সময়ে আপনি তুমি জীবনে অনেক সমস্যা সামলাচ্ছ, অনেক কষ্টের সঙ্গে লড়াই করছো,
কেউ তোমার পাশে নেই, কিন্তু বন্ধু এখন সময় বেশ ভালো দেখাচ্ছে। আর হ্যাঁ, বন্ধুদের জানিয়ে রাখি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি তুমি কোনো নতুন শুরু করার কথা ভাবছ, অনেক দিন ধরেই ভাবছ, তাহলে এই চব্বিশ ঘন্টা তোমার জন্য খুব ভালো সময় হবে। এই সময় তুমি দেখবে যে তোমার করা শুরু থেকে ভালো ফলাফল আসতে পারে। শুধু আমার এই কথাগুলো মাথায় রাখবে। আপনি যা কিছু করবেন সেটা একদম গোপনে করবেন, বিশেষ করে যতক্ষণ না আপনার কাজ পুরোপুরি শেষ হচ্ছে, যতক্ষণ না আপনি আপনার কাজ থেকে কাঙ্ক্ষিত ফল পাচ্ছেন, ততক্ষণ কাউকে কিছু বলবেন না যে আপনি কি করছেন। কারণ শত্রুরা সব সময় আপনার ওপর নজর রাখে, তারা দেখতে চায় আপনি কখন কি করছেন, আর শুধু আপনার সুখ নষ্ট করার কথা ভাবেই। তাই আপনার প্রতিটা কাজ একদম গোপনে করতে হবে। আমি নিশ্চিতভাবেই আপনাকে বলবো, আপনার কাজ খুব ভালোভাবে সম্পন্ন হবে এবং আপনার কাজের সব বাধা দূর হবে। কষ্টের ব্যাপার, তোমার কাজগুলোর সব সমস্যাও খুব সহজেই শেষ হবে, আর তুমি তোমার সব দুঃখ থেকে মুক্তিও পেতে শুরু করবে। মানে বন্ধুরা, মোট কথা, আজকের দিন তোমার জন্য ভালো কাটবে, কিন্তু পরিশ্রম না করলে ফলও পাওয়া যাবে না। আর আজকের দিন তোমার সেই পরিশ্রমের ফল দেখতে পাবো। তো বন্ধুরা, কিছু স্পেশাল আর গুরুত্বপূর্ণ কথা আজ বলবো। আশা করি বন্ধুরা ভিডিওতে যা যা বলেছি তা তোমাদের বুঝে গিয়েছে, কিন্তু যদি তবুও কিছু কথা থাকে যা বুঝতে সমস্যা হয়, কিছু কথা বোঝায় যদি তোমাদের অসুবিধা হয়, তাহলে নিচে কমেন্ট করতে দ্বিধা করবেন না। আমরা আপনার সাহায্যের জন্য পুরোপুরি চেষ্টা করব। দেখুন বন্ধুরা, আমরা এই চ্যানেলে আপনার জন্য এমন ভিডিও নিয়ে আসি যেখানে আমরা আপনার রাশিফল বলি এবং আপনার চব্বিশ ঘন্টার সেই সত্য তুলে ধরি যা আর কেউ বলে না। তাই যদি আপনি আমাদের সাথে থাকতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারের অংশ হয়ে যান। চলুন, কারণ আমরা এই চ্যানেলে আপনার জন্য এমন ভিডিও নিয়ে আসি যেখানে আপনি আপনার আগাম সময়ের সব সত্যি জানতে পারবেন এবং আমরা এর আমরা আপনার কাছ থেকে কোনো টাকা চাইছি না, শুধুমাত্র আপনার ভালোবাসা চাই। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি লাইক দিয়েছেন, কমেন্টে জয় মাতাদি লিখেছেন এবং আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করেছেন। আজকের জন্য এটাই যথেষ্ট।